জেল কাটতেছি ভাই 5 বছর ধরে। 5 বছর।
আসসালামু আলাইকুম। দেখেন ভিডিওটা, ভালোবাসা, নিখুঁত ভালোবাসা। এই ভালোবাসাই মানুষকে জেল, আত্মহত্যা, তাজমহল বানাতে সাহায্য করে। সো ভিডিওটা দেখেন।
বেইমান বেইমান ভাই আমার জেল কাটতেছি ভাই 5 বছর ধরে। 5 বছর।
কি কথাগুলো শুনলেন, কি মনে হইল আপনাদের কাছে? সেজন্যই বলি, বিয়ের আগে কোনো ভালোবাসা হবে না। বিয়ের পরে দিনদার নেককার ফরেজগার এক স্ত্রী নিয়া তারপর ভালোবাসা ওই সময় প্রকাশ করবেন, দেখবেন আপনার ভালোবাসা আল্লাহর জন্য কাউকে ভালোবাসবেন, কোনো নিজের ইচ্ছায় কাউকে ভালোবাসবেন না, মন করে ভাবে কাউকে ভালোবাসবেন না ভাই, প্লিজ। আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায়, আল্লাহর ভালোবাসার জন্যই তাকে ভালোবাসবেন। দেখবেন জীবন সুন্দর, লাইফ এনজয় হবে, বাট আল্লাহ সুখী করে দেবে। আমি অনেক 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 অনেকবার অনুভব করছি, আল্লাহর জন্য যাকে ভালোবাসি সেও আমাকে ভালোবাসে। কোনো মন গড়া তাকে সৌন্দর্য টাকা পয়সা দেখে যদি ভালোবাসেন, ওটা ভালোবাসা হবে না, ওইটা হবে এরকম জেল হাজত। তো সবাই ভালো থাকেন, বি কেয়ারফুল। একটাই মেসেজ ড্রপ করার ছিল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।